জোহরের নামাজের পর আপনি যখন জোহরের নামাজ শেষ করবেন, এরপরে আপনি একটা পবিত্র জায়গায়, ওই জায়গাতে বসেই আপনি সুরা মাউন, সুরা মাউন কোনটা? বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। এই যে সূরাটা আছে সূরা মাউন, এই সূরাটা 41 বার এক জায়গায় বসে আপনি পাঠ করবেন, আপনার রুজি রোজগার রিজিক বৃদ্ধি পেয়ে যাবে। সুবহানাল্লাহ, এটা কিন্তু একটা পাওয়ারফুল আমল আমরা মনে করি। এরপরে আপনি এই সূরা মাউনটার আমলটা যদি এভাবে করেন, একটা কোনো দ্রব্য, যে কোনো মাল সম্পদ আপনি রেখে গেছেন, হ্যাঁ, কিন্তু মনে হচ্ছে যে আপনার এটা চুরি ডাকাতি হয়ে যাবে, আপনি কি করবেন? একবার সূরা মাউন পড়বেন, পরে ফু দিবেন, ইনশাল্লাহ এটা কোনো অবস্থাতেই চুরি হবে না, কোনো কিছু হবে না ইনশাল্লাহ, এবং সে এখানে নিরাপদ থাকবে। সূরা মাউন পরে আপনি ফু দিবেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। অন্য মুমিন সবাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।